সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, স্পিডবোট যোগে যাচ্ছি আরিচা ঘাটের দিকে। খুবই সুন্দর এই এলাকাটি, যমুনা নদীর অপূর্ব সৌন্দর্য, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য। সুপ্রিয় বন্ধুরা, আমাদের দেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। চোখ ধাঁধানো, মন ভোলানো বৈচিত্র্যময় এই যমুনা নদীটি। যমুনা এই নদীটি অনেকেরই বাড়িঘর, ভিটেমাটি সব সর্বশান্ত করে দিয়েছে। নদীর যেমনি অপকারিতাও রয়েছে, তেমনি উপকারিতাও রয়েছে। এই নদীর মাছ খুব সুস্বাদু হয়। খরস্রোতা এই নদীটি বর্ষাকালে তার যৌবন ফিরে পায়। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।